এবার বিজ্ঞাপন জায়গা থেকে হঠাৎ করে আমরা আপনাকে সিনেমায় আবিষ্কার করলাম। প্রথম সিনেমাতে বাজিমাত, এবং গানগুলো মানুষের একদম গ্রাম থেকে শুরু করে শহরে, মফস্বলে সমস্ত জায়গায় হচ্ছে সেই সিনেমার গান মানুষের মুখে মুখে। দুই জীবন।
প্রথম সিনেমা দুই জীবন নয়, প্রথম সিনেমা হচ্ছে নতুন বউ।
আচ্ছা।
যে সিনেমাটা অভিনয় করার বেলায় আমরা চারপাশ থেকে, আমাদের চারপাশ মানে তখন থিয়েটার,
হুম হুম।
থিয়েটার কর্মীরা কেউ আসলে জিনিসটাকে ভালোভাবে নেয়নি যে সিনেমায় অভিনয় কেন করতে হবে থিয়েটার কর্মীকে।
আচ্ছা।
কিন্তু আমরা একসঙ্গে ওই সিনেমায় অভিনয় করেছিলাম, আমাদের দল থেকে তিনজন, রাসেল আসাদ, আমি, সুবর্ণা মুস্তাফা, আর ফিল্ম থেকে ছিলেন ববিতা।
আচ্ছা। হুম।
ববিতা তখন খুবই জনপ্রিয় নায়িকা।
আচ্ছা।
আমি মনে করলাম যে প্রথম সিনেমা হিসেবে দেশের সবচাইতে বড় প্রযোজক ছবিটা করছেন, যার প্রচুর হিট ছবি আছে, এবং তিনি আমাদের বয়সে একটা ছেলে মেয়েকে নায়ক নায়িকা বানাচ্ছেন, এটা তো দুঃসাহসের ব্যাপার।
হুম। হুম। হুম।
কিন্তু অভিনয় করবার বেলায় বুঝলাম যে চিন্তা ভাবনার ফারাক আছে। ওই গল্প, ওই চরিত্রটি ছিল হচ্ছে প্রচলিত হিট ছবির ঘরানার, শুধু মানুষগুলো আমরা এখনকার।
আচ্ছা, বুঝতে পেরেছি।
তো সেটা খুব একটা স্বস্তিদায়ক ছিল না। এই জন্য আর মনে হয়েছিল যে সিনেমা করবো না। কিন্তু আবার সেই আব্দুল্লাহ মামুন, উনি বললেন শোনো, একটা সিনেমা করতে হবে।
হুম।
এই কারণে করতে হবে যে আমাকে অনেকে ভাবে আমি টেলিভিশনের সিনেমা করতে পারবো না,
তার জন্য একটা চ্যালেঞ্জ।
আর তোমাকে অনেকে ভাবে তুমি টেলিভিশনে অনেক কিছু করতে পারবা কিন্তু সিনেমা কিছু করতে পারবা না।
চলো ফাইট দিয়ে দিয়ে এরকম একটা ব্যাপার।
চলো আমরা করি, একটা হলেও করি এটা। ওইভাবেই আসলে এই দ্বিতীয় ছবিটা করা, দুই জীবন। ফিল্মকে আমি পেশা হিসেবে নিতে পারতাম।
কেন নিলেন না? আমি আমার পরের প্রশ্নটাই সেটাই হতো।
আমার মনে হলো যে সবাইকে দিয়ে সবকিছু হয় না। এই প্রসঙ্গে আরেকটা বিষয় বলি, সেটা হলো তার অনেক পরে ফরিদি, আমরা আমরা তো খুবই ভালো বন্ধু ছিলাম, ফরিদি আমি সুবর্ণা।
হুম।
ফরিদি যখন সিদ্ধান্ত নিল যে সিনেমা করবে, তখন কিন্তু আমাদের বেশ রাতভর তুমুল তর্ক হয়েছিল, সুবর্ণা, আমি আর ফরিদি, আমরা ফিল্ম করা না করা নিয়ে। ফরিদির বিশ্বাস হচ্ছে যে পাশের দেশে নাসিরুদ্দিন শাহ, ওমপুরি, এরা তো ছবি বদলে দিয়েছে, তো আমরা অভিনেতাকে কেন্দ্র করে নির্মাতারা যেসব ছবি বানাচ্ছেন ওরকম একটা গ্ল্যামারাস ওয়ার্ল্ডকে পাল্টে দিচ্ছেন, তাহলে আমরা কেন না?
হুম। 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 আমরা কেন না?
অনেক পরে ও বুঝতে পেরেছে যে ওর অভিনয় সত্তার বিশ ভাগের উপরেও ব্যবহার করতে পারবে না,
করে পারেন নাই। এটা আরো অনেকেরই এই এই বক্তব্য যে উনি যেই
কিন্তু ওকে করতেই হয়েছিল এই কারণে। আমার যেহেতু অভিনয় ছাড়া অন্য কিছু করার ছিল, আমি অন্য কিছু করে করাও উপভোগ করতাম। পরিধি কিন্তু পরিষ্কার ছিল যে আমি অভিনয় ছাড়া কিছু করবো না।
দুই জীবনের এই এত ব্যাপক সফলতা তখন আপনি কিভাবে উপভোগ করছেন? মানে হয় না রাস্তায় বেরোচ্ছে লোকজন, আচ্ছা এই তো সেই গানগুলো মুখে মুখে
আমাদের কিন্তু মাথায় এসব নিতে দেওয়া হয়নি, কারণ আমাদেরকে বোঝানো হয়েছিল তোমরা যারা টেলিভিশন করো কোনোদিন দলের অন্য ছেলেমেয়েরা যেন বুঝতে না পারে তুমি টেলিভিশন করো, তোমার একটা আলাদা মূল্য আছে।
যে তুমি টেলিভিশন করছো। আচ্ছা, ওই জায়গায় ওইটা একদমই করা যাবে না।
তুমি যখন দলে আসছো তখন তুমি অন্য সবার মতো, যে তোমাকে চা দেয় সেও থিয়েটারের কর্মী, সেও তোমার কাছ থেকে মানে আলাদা কোনো ইয়ে চায় না, চায় হচ্ছে আমরা একটা দলের মানুষ, আমরা একই রকম।
কি দারুণ শিক্ষা আসলে।
তো সেটার কারণে আমাদের মাথায়, কারো মাথায় ওই সময় যদি আমরা দেখে থাকি, কারো মাথায় কিন্তু এগুলো পয়দা হয় নাই।
না, আপনারা ভাবেন নাই এবং সেটা হচ্ছে ওই প্র্যাকটিসের মধ্যে ছিলেন না, কিন্তু মানুষের তো উচ্ছ্বাসটা জায়গাটা মানে হয় না যে রাস্তায় বেরোচ্ছেন, তারা দেখলো, চিনলো, আলোচনা করছে, এটা তো এক ধরনের আমার আমার ধারণা এটাও উপভোগের একটা দারুণ একটা ব্যাপার যে মানুষের ভালোবাসা।
হুম হুম
আমি বলবো এটা ভালোবাসা বেসিক্যালি।
ভালোবাসা কেউ উপভোগ করে না, কিন্তু আমি বলছি যে থাকে না, আমরা দেখে থাকি না যে মানুষ অনেক টাকা পয়সার মালিক হয়ে গেল, তো মালিক হওয়ার পরে অনেকে তো মাথা ঠিক রাখতে পারে না,
হ্যাঁ, ওইটাকে উপভোগ করেছেন। হ্যাঁ, ম্যাক্সিমাম পারে না,
তো যখন যারা পারে না তারা তো নানান বিপদ ডেকে আনে সবার জন্য।
বিপদ দেখে, রাইট,
তো সুতরাং আমাদেরও আসলে মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছিল যে এগুলো খুব স্বাভাবিক, কিন্তু এগুলো যেন অস্বাভাবিক না বানায়, কারো স্বভাবকে যেন অস্বাভাবিক না বানায়।
যে এটা, হ্যাঁ হ্যাঁ, হুম
আর একটা বড় গোত্রে দীর্ঘদিন একসঙ্গে বাস করার একটা বড় ট্রেনিং হচ্ছে এই যে এদেরকে তো সারাক্ষণ ধারে কাছে পাচ্ছি, তার মানে এই এই সংস্কৃতিটাই তো টোটাল আলাদা।
হুম,
এর বাইরে যখন আমি থাকছি আলাদা একটা মানুষ আমার হওয়ার সুযোগ কোথায়?
সুযোগ নাই একদম ওই প্র্যাকটিসের মধ্যে।